কি করছেন, কি আকাশ করছেন বলেন?
বলাৎকার করছে, বলাৎকার করছে
বুঝি নাই। কাকে বলাৎকার করছেন?
আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট।
হ্যাঁ, আপনার?
জি জি জি।
হ্যাঁ, বড় করে বলেন। এখন আপনি বলেন, শুরু থেকে বলেন, আপনার নাম কি?
নাম শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম।
বড় করে বলেন। হ্যাঁ, স্টুডেন্ট।
জি, ছাত্র।
আপনি কোথায় শিক্ষকতা করেন?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা, দাওয়াতুল কোরআন মাদ্রাসা,
কি কোথায় এটা?
হাজি মার্কেট,
হাজি মার্কেট কোথায়?
ক্যান্টনমেন্ট রোড, এক নম্বর রোড।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কত?
নয় বছর।
আপনি কি বিবাহিত?
না,
আপনি কতটুকু লেখাপড়া করছেন?
দাওরা শেষ।
দাওরা শেষ করছেন? পুরোটাই তো কওমি লাইনের না?
জি,
আচ্ছা, তো আপনাদের এই লাইনে কি সবসময় প্রায় সময় এই ধরনের কাজ হয়ে থাকে?
আমি জানি না, কিন্তু আমি স্যার
এটা আপনার কততম এই ধরনের কাজ, এই গর্হিত কাজ কততম এটা আপনার? সত্যি করে বলেন।
দুইবার।
দুইবার।
জি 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 স্যার, জি।
এটা দ্বিতীয়বার? সত্যি করে বলতেছেন দুইবার? হুম, এর আগে কোথায় করছিলেন?
এর আগে অনেক অন্য মাদ্রাসা,
অন্য কোন মাদ্রাসায়?
গাজীপুর,
গাজীপুর। নাম কি মাদ্রাসা?
মাদ্রাসার নাম রশিদিয়া মাদ্রাসা, রশিদিয়া মাদ্রাসা।
বড় করে বলেন। রশিদিয়া মাদ্রাসা। এটা কি গাজীপুর ওই ফ্লাইওভারের পাশে ইয়েটা নাকি? কোন জায়গায়?
এটা হলো দিরাসরাম, দিরাসরাম, দিরাসরাম।
বুঝি নাই। দিরাসরা আগে না, আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখন কি এই ধরনের কার্যক্রম আপনার সাথে করা হয়েছিল?
জি। না স্যার, না, আমার সাথে এরকম করা হয় নাই, কিন্তু এক ছাত্র আমার সাথে এরকম করার চেষ্টা করছিল।
সত্যি করে বলেন। ছাত্র আপনাকে করার চেষ্টা করছিল?
জি,
আচ্ছা, তাহলে ওখান থেকে আপনি শিক্ষাটা পাইছেন। তার মানে বোঝা যাচ্ছে কওমি লাইনে এই ধরনের কার্যক্রমগুলো প্রায় সময় হয়ে থাকে, বিভিন্ন সময় নিউজ হয় না?
যেরকম যে সবাই এরকম বিভিন্ন শয়তানের চক্রান্ত করলে পরে এরকম কাজ করে।
তাহলে এখন এটার জন্য আপনার শাস্তি কি হওয়া দরকার আপনি নিজেই বলেন।
ইসলাম কি বলে?
অর্থ শাস্তি অনেক কঠিন হওয়া দরকার।
ইসলাম কি বলে? আপনি যে লাইনে লেখাপড়া করছেন ওই লাইনে কি বলে?
শাস্তির এটা আমার ই মনে নাই, এটা মনে নাই শাস্তির এটা
বুঝে নাই?
এটা কি নূহ নবীর আমলে যে সমকামিতার জন্য কি একটা জাতিকে ধ্বংস করে দিল? কি নূহ নবীর আমলে?
জি জি,
হ্যাঁ, যে জায়গায় আল্লাহ তাআলা একটা জাতিকে ধ্বংস করে দিছে, সেই জায়গায় মানে আপনার কি সাজা হওয়া উচিত এবং ইসলামে কি সাজা আছে এই ব্যাপারে জানেন?
অনেক কঠিন শাস্তি হওয়া উচিত।
পাথর নিক্ষেপ করে মেরে ফেলানোর কথা না?
দাওরার ভিতরে তো অনেক কিছুই আছে, ইসলামের অনেক নিয়ম কানুন আছে।
আমি আসলে শয়তানের চক্রান্ত করে এরকম করে ফেলাই
পাথর নিক্ষেপ করে মারার কথা না?
শয়তানের চক্রান্তে আপনি পড়ছেন না শয়তান আপনার চক্রান্তে পড়ছে?
স্যার।
শয়তানের চক্রান্ত করে এই করে ফেলাইছে।
আচ্ছা, এটা দ্বিতীয়বার।
জি স্যার।
আপনার বাড়ি কোথায়?
মধুপুর, পিরোজপুর।
মধুপুর, পিরোজপুর।
পিরোজপুর।
টাঙ্গাইল যৌনপল্লীত কয়বার গেছে?
ওখানে কয়বার গেছেন? নিষিদ্ধ এলাকায় টাঙ্গাইল একবারও যান নাই?
একবারও যাই না।
একবারও যাওয়ার দরকার কি? এই তো পাচ্ছেন নাকি? স্টুডেন্টদের তো পাচ্ছেনই নাকি? এখন কয়বার করছে?
চারবার।
কতজন রে?
চারজন।
চারজন। দৈনিক?
দৈনিক না, সপ্তাহে ওই যেদিন সুযোগ পাই মানে দুই দুই তিনবার হয়েছে।
আপনার বাড়ি কি অরিজিনাল বাংলাদেশে?
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
পরে না আবার অন্য জায়গায় হবে বাড়ি?
জি না স্যার।
আপনি কোন ধর্মের?
ইসলাম ধর্ম।
হ্যাঁ, বেশভূষা ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম। জি না জি না স্যার।
ইসলাম ধর্মে কি এগুলো জায়েজ? হ্যাঁ, Speak loudly.
জি না স্যার। জি না, জি না স্যার।
কি না?
ইসলাম ধর্ম জায়েজ না।
কি জায়েজ না?
এই অপকর্ম
আর ফুটকি মারা যায় না এটা।
হ্যাঁ, কি?
বলৎকার করা।
বলাৎকার করা জায়েজ না।
তো আপনি জায়েজ না, আপনি লেখাপড়া করছেন কতদূর বলছিলেন?
দাওরা পর্যন্ত।
দাওরা পর্যন্ত। এর মধ্যে কি এগুলো ছিল না?
জি।
এর মধ্যে কি এগুলো ছিল যে এই কাজ করা জায়েজ না, বলাৎকার করা?
জি, ছিল না।
আপনাকে কি এ পর্যন্ত কেউ মারছে?
জি না স্যার।
কেউ মারা নাই?